ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সাক্ষীর ভিত্তিতে রোজা রাখার ঘটনা এসেছে। এখানে স্পষ্ট বোঝা যায় ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার অধিবাসী। সুতরাং মদিনার অধিবাসীর কথা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে রেখে থাকেন, এ দ্বারা একই দিনে সারা বিশ্বে চাঁদ বা এর দ্বারা একই হেলাল সারা বিশ্বে একই দিনে রোজা এবং ঈদ পালন করার কথা পাওয়া যায়। আর এক হাদিসে এক হাদিসে এসেছে এক বেদুইন হাররা থেকে এসে রমজানের চাঁদ দেখা সাক্ষ্য দিয়েছে, এ সাক্ষ্য গ্রহণ করে নেওয়া হয়েছে। হাররা বর্তমান একবারে মদিনার অংশ, মসজিদ নববী থেকে মাত্র চার পাঁচ কিলো দূরে। এখন বলুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাররা লোক পাঠান চাঁদ দেখার জন্য। যদি সারা পৃথিবীতে একই চাঁদ হয়, একই চাঁদের ভিত্তিতে রোজা ঈদ ফরজ হয়, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতবার ফরজ তরক করলেন কেন, লোক পাঠাননি? এক লোক আসার পর সাক্ষী গ্রহণ করেছেন। যদি একই চাঁদ সারা পৃথিবীর জন্য হতো, তা অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জরুরি ছিল আশেপাশে লোক পাঠা। এক হাদিসে এসেছে দুই বেদুইনের সাক্ষীর ভিত্তিতে ঈদ করার ঘটনা। এতে কথার উল্লেখ নেই যে দুই বেদুইন কোত্থেকে এসেছে, কিন্তু বেদুইনদের বস্তি মদিনার আশেপাশেই ছিল। তারা সকাল সকাল এসে সাক্ষ্য দিয়েছিল। এটাও মদিনার কাছাকাছি অঞ্চল। এখানে একই কথায় যদি একই চাঁদ আমাদের নির্ধারণ করতে হয়, একই চাঁদের ভিত্তিতে সিয়াম আর ঈদ করা আমাদের জন্য জরুরি হয়, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার আশেপাশে লোক পাঠালেন না কেন? যে হাদিস ওনারা জোরে সোরে বলেন। তো এটা মুসনাদ আহমদ, সুনান ইবনে মাজার একটা ঘটনা। সেখানে একবার উনত্রিশে রমজানের সন্ধ্যায় হেলাল দেখা গেল না, সব তিরিশ রমজানে রোজা রাখলেন। দিন শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাফিলা আসলো। তারা সাক্ষা দিল গত সান্দেল তারা সন্ধ্যায় হেলাল দেখেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ভেঙে ফেলার নির্দেশ দিলেন আর পরের দিন ঈদে নমাজের জন্য ঈদগাহে যাওয়ার আদেশ করলেন। এ হাদিস মুসনাদ আহমদে, সুনান ইবনে মাজাতে আছে। একটু চিন্তা করেন, এই কাফেলা কত দূর থেকে আসবে? ওই সময় উটে সফর করে কাফেলা আসছে। উনত্রিশ রমজানের সন্ধ্যায় হিলাল দেখার পর পরের দিন আসরের সময় মদিনায় তারা পৌঁছলো। যদি হেলাল দেখার পর থেকে তারা বিরানহীন লাগাতার উটের পর সর করে আসে, তাহলে সর্বোচ্চ তারা পঁচিশ থেকে তিরিশ মাইল অতিক্রম করেছে। ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পঁচিশ তিরিশ মাইলের কম হবে না। তাহলে ঢাকা থেকে সারা বিশ্ব মনে করেন না, এটা একবার নিকটতম একটা অঞ্চলের একটা দৃষ্টান্ত। অর্থাৎ সব স্বাক্ষর হাদিস থেকে যেটা প্রমাণিত হয় যে তালাশ করা জরুরি না, যদি সাক্ষী এসে যায় নিকটবর্তী অঞ্চল থেকে প্রতি তিরিশ মাইল থেকে, তাহলে ওই সাক্ষী নেওয়া হবে, আমলে নেওয়া হবে, এটা ভিন্ন কথা। আর ভিত্তিতে কেউ যদি সংযোজন করে যে একই চাঁদ, আবার একই চাঁদের ভিত্তিতে সারা বিশ্বে রোজা ঈদ পালন করতে হবে, তাহলে রসুল সাল্লাহ সাল্লাম আপত্তি আসবে। কারণ রসুল সাল্লাহ সাল্লাম মদিনার আশেপাশে কেন লোক পাঠালেন না? পঁচিশ তিরিশ মাইলে লোক পাঠানো যায়। বরং রসুল সাল্লাহ সাল্লাম আশেপাশে না পাঠিয়ে মদিনায় বাস চাঁদ দেখে রোজা শুরু করেছে, চাঁদ না দেখার কারণে রোজা শুরু করেননি।